আজকের প্রথম প্রশ্ন, প্রচণ্ড বাতের ব্যথায় কোন পাতার সেক দিলে সঙ্গে সঙ্গেই ব্যথা কমে যায়? বন্ধুরা, এই ভিডিওতে রয়েছে কুড়িটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। উত্তর, প্রচণ্ড বাতের ব্যথায় আকন্দ পাতার সেক দিলে সঙ্গে সঙ্গেই ব্যথা কমে যায়। প্রশ্ন, বালিশের নিচে কি রেখে ঘুমালে কখনো দম্পতির মধ্যে ঝগড়া হবে না? উত্তর, স্বামী ও স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি এড়াতে জবা ফুল বিশেষ কার্যকরী। যদি স্বামী স্ত্রীর মধ্যে সব সময় ঝগড়াঝাটি হয়, তাহলে সংসারে শান্তি ফেরাতে জবা ফুল কার্যকরী ভূমিকা নিতে পারে। রাতে শোয়ার সময় একটি জবা ফুল নিজের বালিশের নিচে রাখুন। এর ফলে জীবনসঙ্গীর সঙ্গে আপনার বোঝাপড়া ও ভালোবাসার বন্ধন আরও মজবুত হবে। প্রশ্ন, আম খাওয়ার পর কোন পাঁচটি খাবার খেলেই বিপদ? উত্তর, নাম্বার ওয়ান করলা, এতে বমি বমি ভাব বা বমি হতে পারে। নাম্বার টু টক দই, আম খাওয়ার পর টক দই খেলে শরীরের শর্করার পরিমাণ বেড়ে গিয়ে বিষক্রিয়াও হতে পারে। নাম্বার থ্রি তেলযুক্ত খাবার, এটি পেটে তাপমাত্রা বাড়ায়, যা পরে মুখে ব্রণ হিসাবে দেখা দিতে পারে। নাম্বার ফোর পানি, এটি পরিপাকতন্ত্রের ওপর প্রভাব ফেলে। এবং নাম্বার ফাইভ কোমল পানীয়, এতে বদহজমের মতো সমস্যা হতে পারে। প্রশ্ন, রাতে ঘুমানোর আগে বই পড়লে কি হয়? উত্তর, গবেষকদের মতে বই মানুষের জ্ঞান, চিন্তা শক্তি, বিবেচনাবোধ, মনঃসংযোগের ক্ষমতা বৃদ্ধি করে। এই মানসিক দক্ষতাই মানুষকে সাফল্যের পথে নিয়ে যায়। এছাড়াও বই মানসিক ও শারীরিক প্রশান্তি দেয়। কর্মব্যস্ত দিন শেষে বিছানায় শোয়ার আগে কিছুক্ষণ বই পড়লে সারাদিনের ক্লান্তি দূর হয়। প্রশ্ন, পায়ের ওপর পা তুলে বসলে কি হয়? উত্তর, পায়ের ওপর পা তুলে বসা হার্টের জন্য ভালো নয়। পায়ের ওপর পা তুলে বসলে একটি পা অপর পায়ের বেশ কিছু নার্ভ চেপে রাখে, ফলে রক্ত সঞ্চালনে সমস্যা হয়। রক্ত পায়ের দিকে ঠিকমতো চলাচল করতে পারে না। প্রশ্ন, রোজ কি খেলে হজম ক্ষমতা দশ গুণ বেড়ে যায়? উত্তর, দুধের বিকল্প হিসাবে দই খেতে পারেন। হজম শক্তি বাড়াতে দই খুবই সহায়ক। এতে অন্ত্রের জন্য উপকারী ব্যাকটেরিয়া রয়েছে। ক্যালসিয়াম ও প্রোটিনের চাহিদা পূরণের পাশাপাশি এটি হজমে সাহায্য করে।
একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, আমেরিকার রাজধানীর নাম কি? নিউ ইয়র্ক নাকি ওয়াশিংটন? বন্ধুরা, উত্তরটি জেনে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, রান্নাঘরে নুন আর হলুদের কৌটা একসঙ্গে রাখলে কি হয়? উত্তর, রান্নাঘরে নুন এবং হলুদের কৌটা একসঙ্গে রাখলে আর্থিক দিক থেকে কিছুটা হলেও অবনতি দেখা যায়। এছাড়াও এরকম করলে সংসারের নানা দিকে নানা ঝঞ্ঝাট সৃষ্টি হয়ে থাকে। প্রশ্ন, বর্তমানে অধিকাংশ মানুষের রাতে ঘুম না হওয়ার প্রধান কারণ কি? উত্তর, এর প্রধান কারণ হল মোবাইল ফোনের রেডিয়েশন। ঘুমের সময় মাথা থেকে অনেক দূরে ফোন রাখা উচিত, না হলে ঘুমের সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, কোন প্রাণী নিজের খাবার নিজে ধুয়ে খায়? উত্তর, রেকুন নিজের খাবার ধুয়ে খায়। প্রশ্ন, কোন ফল খেলে শরীরে প্রচুর এনার্জি বাড়ে? বন্ধুরা, এই ভিডিওটিতে একটি লাইক দেবার অনুরোধ রইল, কেননা আপনার দেওয়া এক একটি লাইক আমাদের মনকে উৎসাহিত করে তোলে পরবর্তী ভিডিও তৈরি করতে। উত্তর, গ্রীষ্মকালে অত্যন্ত গরমে এনার্জি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। সেক্ষেত্রে সারাদিন চনমনে রাখবে কলা, যা অত্যন্ত সুস্বাদু। এই ফলের পুষ্টিগুণের শেষ নেই, স্বাস্থ্যের জন্যও অত্যন্ত উপকারী এই ফল। কলায় রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ। প্রশ্ন, কোন খাবার বেশি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বাড়ে? উত্তর, খাসির মাংস অত্যাধিক বা প্রচুর পরিমাণে খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বাড়ে। প্রশ্ন, কোন পাতার রস খেলে পেটের ব্যথা থেকে উপশম পাওয়া যায়? উত্তর, পেটের ব্যথা নিরাময় করতে থানকুনি পাতার জুড়ি নেই। নিয়মিত এই পাতা খেলে যে কোনো পেটের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। থানকুনি পাতা হজম ক্ষমতার উন্নতি ঘটায়। প্রশ্ন, প্রচণ্ড দাঁত ব্যথায় কি লাগালে দাঁত ব্যথা সঙ্গে সঙ্গেই কমে যায়? উত্তর, কাঁচা রসুন থেতো করে দাঁতে চেপে রাখলে দাঁত ব্যথা থেকে দ্রুত উপশম পাওয়া যায়। প্রশ্ন, শারীরিক দুর্বলতা দূর করার সহজ উপায় কি? উত্তর, নিয়মিত টমেটো স্যুপ পান করলে এতে খিদে বেড়ে যায়, খাদ্য গ্রহণের ইচ্ছা জাগে। তাছাড়াও টমেটোর স্যুপ পান করলে শরীরের রক্তের পরিমাণ বৃদ্ধি পায়, ফলে শারীরিক দুর্বলতা কেটে যায়। প্রশ্ন, ওলকচু খেলে কি হয়?
পেটের পীড়া, ফোড়া, হাঁপানি রোগ, বমি হওয়ার উদ্বেগ, গোদ, অর্শরোগ, বাত, রক্তের ব্যাধি ইত্যাদি সারাতে ওল বেশ কার্যকরী। প্রশ্ন, দুধের সাথে কি মিশিয়ে খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? উত্তর, দুধের সাথে এক চা চামচ হলুদ মিশিয়ে রাতে খেলে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যাবে। প্রশ্ন, সম্পূর্ণ লবণ দিয়ে তৈরি চার্চ কোথায় রয়েছে? উত্তর, আসলে কলম্বিয়া দেশে মাটির একশো আশি মিটার নিচে সম্পূর্ণ লবণ দিয়ে একটি চার্চ তৈরি করা হয়েছে, যার নাম সল্ট ক্যাথেড্রাল অফ জিপাকুইরা। প্রশ্ন, ঘুম থেকে উঠেই আয়নায় মুখ দেখলে কি হয়? উত্তর, কেউ কেউ সকালে ঘুম থেকে উঠে আগেই আয়না দেখে, চুল আওড়ায়, নিজেকে সুন্দর রাখার চেষ্টা করে, কিন্তু এটি জ্যোতিষশাস্ত্রে খুব শুভ বলে মনে করা হয় না। এতে আপনার ঘরে নেতিবাচক শক্তি বাড়বে। প্রশ্ন, কি খেলে গলা ব্যথা ম্যাজিকের মতো কমে যায়? উত্তর, লবঙ্গে ফেনোলিক যৌগ রয়েছে, যেমন ইউজেনল এবং গ্যালিক অ্যাসিড, যা প্রকৃতিতে প্রদাহ বিরোধী এবং ব্যাকটেরিয়া বিরোধী ঔষধি গুণাবলীতে ভরপুর। লবঙ্গ শুধু গলা ব্যথা উপশম করে না, বরং ক্রমাগত কাশির কারণে সৃষ্টির ব্যথা থেকেও মুক্তি দেয়। প্রশ্ন, কতদিন পর পর আমাদের ব্যবহৃত তোয়ালে পরিবর্তন করা উচিত? উত্তর, প্রতি তিন বছর অন্তর আমাদের ব্যবহার করা তোয়ালে পরিবর্তন করা উচিত। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।